প্রার্থনা করছি। হে পরম করুণাময় বিশ্বস্ত প্রভু, তোমারই প্রশংসা, তোমারই মহিমা হোক। এই মুহূর্তে আমাদের এমন এক জীবন গড়তে সাহায্য করো, যেখানে প্রার্থনা আর তোমার সান্নিধ্য থাকবে সর্বদা, শুধুমাত্র দুঃখ কষ্টের সময় নয়। তুমি যেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের প্রাধান্য হও, আমাদের অন্তরে একমাত্র আকাঙ্ক্ষা। প্রভু, আমাদের প্রার্থনায় অবিচল স্থির থাকতে শেখাও। প্রতিদিন যেন তোমার স্পর্শ অনুভব করতে পারি। আমাদের নিজের স্বার্থ চিন্তা যেন না করে, তুমি যেন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হও। তোমার বাণীতে বলা আছে, প্রথমে ঈশ্বরের রাজ্য এবং তার ধার্মিকতার অন্বেষণ করো, তাহলে এই সব কিছু তোমাদের দেওয়া হবে। হে পবিত্র আত্মা, তুমি আমাদের প্রার্থনার প্রেরণা দাও, তোমার ইচ্ছা পূর্ণ করার শক্তি প্রদান করো। বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনেছ, তার জন্য তোমাকে ধন্যবাদ। যিশুর নামে আমেন। প্রার্থনা আমাদের কাছে সবচেয়ে মূল্যবান উপহার, যার মাধ্যমে আমরা পবিত্র আত্মার সাথে যোগাযোগ করতে পারি। প্রার্থনার মাধ্যমে আমরা কোনো কিছু গোপন না করে, কোনো ভান না করে ঈশ্বরের সামনে নিজেদেরকে খুলে বলতে পারি। বন্ধু, শুরুতে প্রার্থনার জীবন অসম্ভব মনে হতে পারে, কিন্তু যতই তুমি ঈশ্বরকে জানবে, ততই তুমি ঈশ্বরের প্রেমে পড়বে। আর তখন এক মুহূর্ত ও তুমি ঈশ্বরকে ছাড়া থাকতে চাইবে না। সব কিছুর শুরু হয় প্রভুর সাথে। নিয়মিত প্রার্থনা করার অভ্যাস গড়ে ওঠে, কারণ তুমি যখন ঈশ্বরকে জানো এবং ঈশ্বরকে ভালোবাসতে শুরু করো, এটা বুঝতে পারো যে তিনি আগে তোমাকে ভালোবেসেছে। বন্ধু, একবার প্রার্থনার জীবন শুরু করলে তিনি যে ভালোবাসা তোমাকে দিয়েছেন তার প্রতিদান তুমি তাকে দিতে পারবে। ঈশ্বরের সাথে কথা বলা সবচেয়ে ভালো থেরাপি। কেউ তোমাকে তার চেয়ে ভালো বুঝতে পারে না। তার কোমলতা তোমার গভীরত ক্ষতগুলো সারিয়ে তুলতে এবং তোমার ব্যথা নিরাময় করতে পারে। তার কাছে তুমি কোনো ভর্ৎসনা পাবে না। তুমি যতবারই পড়ে যাও, তার অনুগ্রহ তোমাকে উঠিয়ে দাঁড় করাবে। ঈশ্বর তার বাণীতে আমাদের বলেছেন, অবিরাম প্রার্থনা করো। এক থেসলনীকীয় পাঁচ সতেরো পদে বলা হয়েছে। প্রার্থনার মাধ্যমে আমরা যুদ্ধে জয়ী হই। মানুষের পক্ষে যা অসম্ভব সেটাও আমরা অর্জন করতে পারি। ঈশ্বর তোমার সাথে কথা বলতে এবং তোমার জীবন পরিচালনা করতে চান। শুধু প্রার্থনা করো এবং সব সময় তোমার প্রিয় পিতার সাথে কথা বলো। প্রার্থনার মাধ্যমে কথা বলো। সব বিষয়ে ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ তোমরা যারা খ্রিস্টের সঙ্গে যুক্ত তাদের বিষয়ে এটাই ঈশ্বরের ইচ্ছা। পবিত্র আত্মাকে নির্বাণ করো না, ভাববাণী অবজ্ঞা করো না, সব কিছু পরীক্ষা করো, যা ভালো তা ধরে রাখো। সব রকম মন্দ থেকে দূরে থাকো। শান্তির ঈশ্বর সম্পূর্ণ ভাবে তোমাদের শুদ্ধ আর পবিত্র রাখুন এবং তোমাদের সম্পূর্ণ সত্য আত্মা, প্রাণ ও দেহকে প্রভু যীশু খ্রিস্টের আগমনের দিন পর্যন্ত তিনি নিষ্কলঙ্ক রাখুন। বন্ধু, ঈশ্বর চান আমরা সব সময় ঈশ্বরের সাথে যোগাযোগ রাখি। আমাদের সব কিছুতে তিনি যেন আমাদের অধিকার হন। স্বর্গীয় পিতার সন্তান হিসাবে আমাদের সব সময় তার সাথে যোগাযোগ রাখতে হবে। ঈশ্বর তোমাদের পবিত্র আত্মা শক্তি প্রদান করুক।
কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচাই সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রীষ্ট যীশুতে রক্ষা করিবে। আমেন।